আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক।
আজকে বলেছে, সকালে বলেছে।
কারণ সৎসঙ্গ কিন্তু সর্বদা মানুষের পাশে থাকার জন্য, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখানোর জন্য।
লেট
সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে মার্গদর্শন করাবো, উদ্ধার করব, তার জন্যই আমার মর্তে আগমন। একটু দেখো তো ফেসবুকটা চলছে কিনা, আমার এখানে শো করছে না,
হুম, আমি দেখে নিচ্ছি।
দেখে নাও তো কেউ
দেখো তো ফেসবুক চলছে কিনা।
ফেসবুকটা একটু দেখে নাও তো চলছে কিনা, এখানে শো হচ্ছে না, হয়তো চলছে। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর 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 শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। একটু দেখে নাও ফেসবুকটা
হুম, এই তো লাইভ।
ঠিকঠাক চলছে তো?
হুম, ইউটিউবে সাউন্ড আছে কিনা দেখতে হবে।
আচ্ছা, এখানে শো হচ্ছে না,
হুম।
ঠিক আছে, যাই হোক। আমি আজকে যে বিষয়ে কথা বলবো, আজকে বর্ধমানে যে জলছত্র হলো পাপিয়ার নেতৃত্বে, খুব সুন্দর। আর সবচেয়ে সুন্দর ছিল যে প্রত্যেকটা আমার মেয়েগুলো যারা সবুজ সবুজ রঙের শাড়ি পরেছিল, যারা অন্যান্য রঙেরও পরেছে তারাও খুব ভালো, কিন্তু যেহেতু শ্রাবণের পাবন পর্ব, যেহেতু এটা হারিয়ালি, আগামী তেসরা আগস্ট চৌঠা আগস্ট যে অমাবস্যা সেটা হারিয়ালি অমাবস্যা, তাই এই হারিয়ালির সময় যত বেশি সবুজ পড়বে তত বেশি কৃপা হয়ে যায়। যত বেশি সবুজ পড়ে হারিয়ালিতে তত বেশি কৃপা হয়। শ্রাবণ মাসটাকে বলছে হারিয়ালি, আর তেসরা আগস্ট চৌঠা আগস্টকে বলছে হারিয়ালি অমাবস্যা। আমি এই সময়টা যারা যারা জলছত্র করছি এক নজরে বলে দেবো। আজকের জলছত্র খুব সুন্দর হয়েছে বর্ধমানে। আর পরপর যে জলছত্রগুলো রয়েছে, আগামী তেসরা আগস্ট পাপিয়ার নেতৃত্বে শ্রীরামপুরে জলছত্র হচ্ছে হাওড়া শাখা সংঘের উদ্যোগে। যারা হাতকে শক্ত করছে পাপিয়ার, তাদেরকে রুদ্রাভিষেক করাচ্ছে পাপিয়া। কারণ এমন একটা কর্মকাণ্ড, একে ভগবান শিব, তার উপর জলযাত্রীদেরকে মহাপ্রসাদ পাওয়াচ্ছে, আমি রান্না করে পাঠাবো। আগামী দশই আগস্ট হুগলি এবং দক্ষিণেশ্বরের, আমার দক্ষিণেশ্বরের অ্যাডমিন হুগলি দক্ষিণেশ্বরের ভাস্করের নেতৃত্বে জলছত্র, যারা হাত শক্ত করবে তাদের রুদ্রাভিষেক, এবং তার সঙ্গে অবশ্যই করে আমি রান্না করে পাঠাচ্ছি মহাভোগ।
পাঁচই আগস্ট পশ্চিম মেদিনীপুরে জলছত্র করছে মনোরঞ্জন। মনোরঞ্জন এবার কাজ করবে ওখানে। মেদিনীপুরে অনেক কাজ হবে, মেদিনীপুরের মানুষকে বলবো অনেক কাজ হবে। নদিয়ার অ্যাডমিন চৌঠা আগস্ট শেওড়াফুলি, পাঁচই আগস্ট তারাপীঠ, এগারোই আগস্ট বর্ধমান। এটা অনেক বড় একটা কাজ, তিন তিনটে জায়গায় জলছত্র, এটা খুব সুন্দর। আর এবারে জলছত্রে স্পেশাল মার্কস আছে। এবারে জলছত্রকে আমরা আলাদা করে দেখছি। যারা যারা কর্মকাণ্ড করে তারা সবসময় ফাইল জমা দেয়, ফাইল জমা পড়ে মঠে। আর এবারের জলছত্র স্পেশাল। রিঙ্কু দাস জলপাইগুড়ি সেবা কেন্দ্রের অ্যাডমিন এগারোই আগস্ট করছে। চৌঠা আগস্ট শিলচর আসামের অ্যাডমিন রিঙ্কু হোম চৌধুরী। দশই আগস্ট সুধা সরকার মধ্যমগ্রাম। পাঁচশো জনের ভোগ রান্না আমি করে দিচ্ছি, সুধা কাজ করছে। এবং যারা হাত শক্ত করছে রুদ্রাভিষেক। দীপেন্দু পয়লা আগস্ট জলছত্র আদি গ্রুপের, দোসরা আগস্ট ভোগ বিতরণ। যারা হাত শক্ত করবে তাদেরকে রুদ্রাভিষেক। পিঙ্কি চক্রবর্তী কোচবিহারে পঁচিশে আগস্ট মদন মোহনের ওখানে। আচ্ছা, পঁচিশে আগস্ট জলছত্র হচ্ছে, পঁচিশে আগস্ট তো শ্রাবণ মাস চলে যাচ্ছে, এটা একবার একটু কোয়ারি করে নেবে। পিঙ্কি চক্রবর্তীর আরেকটি শিলিগুড়িতে যেটা হচ্ছে সেটা পনেরোই আগস্ট, ভোগ ভান্ডারা রয়েছে, ভদ্রকালী অভিষেক, যারা হাত শক্ত করবে। বারোই আগস্ট রেবা সিংহ, রেবা সিংহ যে ডেটটা বেঁচেছে এটা খুব সুন্দর, এটা শ্রাবণের শেষ সোমবার, বারোই আগস্ট এটা হচ্ছে জলছত্র। আমি একটা কথাই বলবো, আগামী এগারোই আগস্ট প্রত্যেককে বলবো জাত ধর্ম নির্বিশেষে প্রত্যেকে আসছে মহাদিব্য দরবার। কলকাতা মহানগরীর আশ্রম ছাড়া এই প্রথম দিব্য দরবার কলকাতা মহানগরী। এটি মহানায়ক উত্তম কুমার মঞ্চে নীলাব্জ গুপ্তের নেতৃত্বে। আমি প্রায় সাতাশটা প্রকল্প দিয়ে দিয়েছি, আরো আরো কিছু প্রকল্প দেব। যে একটা সুন্দর খবর রয়েছে, প্রকল্প এবার আমি নিজে দরবারে গিয়ে অর্ধেকের বেশি দিয়ে দেবো। প্রকল্প এবার আমার হাত দিয়ে। শুধু তাই নয়, যারা যারা যাচ্ছে দরবারে তারা একাধিক প্রকল্পও পাবে। এগুলো ছাড়া এগুলো ছাড়াও একাধিক প্রকল্প রয়েছে আগামী এগারোই আগস্ট মহাদিব্য দরবার। আর দরবারে যেজন একবার জয় তোমার রূপময়ী বলে আসছে দরবারে, তাদের কৃপা বর্ষণ হবে। এই দরবার কৃপা বর্ষণ করবে। এই দরবারে একাধিক প্রকল্প যাচ্ছে, আমি নিয়ে যাব আরো আরো সিদ্ধ কবচ, কুণ্ডল, লকেট, যন্ত্র, একাধিক দুষ্প্রাপ্য দৈব।
আগামী আটই সেপ্টেম্বর আমার পাপিয়ার নেতৃত্বে আমার ঘরের মেয়ে, আমার কোলের মেয়ে, পাপিয়ার রক্তেতে আমার, নিঃশ্বাসেও আমার, কারণ চব্বিশ বছর সে মঠবাসী, চব্বিশটা বছর সে আশ্রমবাসী। সেই পাপিয়ার ডাকা আটই সেপ্টেম্বর দিব্য দরবার, দ্বিতীয় দফার দিব্য দরবার। বর্ধমান শুধু নয়, দূর দূরান্ত থেকে মানুষ আসবে, কারণ ডাক দিয়েছে গুরুমা। মহা মহা প্রকল্প যাচ্ছে এখানে। এখানে দ্বিতীয় দফায় যেখানগুলো একের অধিক বার বসে সেখানে অধিক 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 প্রকল্প যায়। কেন যায়? কারণ ডেকে ডেকে পার করে দেবার পালা। এইখানে যাচ্ছে এক একটা গাছে হয়ই না সেই দুষ্প্রাপ্য গণপতি গণেশ রুদ্রাক্ষ। আমি গত রাত্রিরে দশটা ডিক্লেয়ার করেছিলাম, আটটা রাত্রিরেই হয়ে গেছে। পাপিয়া বলল রেজিস্ট্রেশন হয়ে গেছে। পাপিয়া সকাল থেকে খুব কান্নাকাটি করে আমাকে রিকোয়েস্ট করেছে। আমি নেপালে ফোন করেছি, কথা হয়েছে নেপাল এবং আসাম থেকে আমি আরো পঞ্চাশ জনকে, কারণ দুষ্প্রাপ্য, অতি দুষ্প্রাপ্য, ক্ষণজন্মা, একেবারেই সেই রুদ্রাক্ষটি গণেশজির মতো দেখতে। গণেশজি বিঘ্নহর্তা, বিঘ্ন বিনাশক। এই গণেশ চতুর্থী সাতই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর আমি প্রাণ প্রতিষ্ঠা করব, আমি সিদ্ধ করব, আমি প্রতিষ্ঠা করব, আমি অভিষিক্ত করব, আমি নিয়ে যাব দরবারে। আমি পাপিয়ার হাত থেকে দেব না, আমি এটা কোনো কার্যালয় থেকে নয়, একেবারে দিব্য দরবার থেকে গণেশ রুদ্রাক্ষ যাবে। শুধু তাই নয়, যেহেতু দিব্য দরবারে পঞ্চাশটা গণেশ রুদ্রাক্ষ আমি দিলাম, যারা যারা নাম রেজিস্ট্রি করছে তারা তারাই এই প্রকল্পের দাবিদার। যারা দিব্য দরবারে আসবে তারাই শুধু প্রকল্প পাবে। আর এই দিব্য দরবারকে আর এক রঙে আমি সাজালাম। এই দিব্য দরবারকে দিলাম সিদ্ধ বটুক যন্ত্রম, সিদ্ধ বটুক লকেট, সিদ্ধ বটুক যন্ত্রম, যা কোনো দরবার পায়নি। গণেশ রুদ্রাক্ষ কোনো দরবার পায়নি। সিদ্ধ বটুকের সঙ্গে কাল ভৈরব যুক্ত থাকবে। সিদ্ধ বটুক ও কাল ভৈরব যন্ত্রম, সিদ্ধ বটুক ও কাল ভৈরব লকেট, সিদ্ধ বটুক এবং কাল ভৈরব কবচ, যা কোনো দরবার পায় না। কি হয় এই সিদ্ধ বটুক ও কাল ভৈরব কবচ যন্ত্রম লকেটে? এক লক্ষ জপে সিদ্ধ। কবে করছি সিদ্ধ? এটি সিদ্ধ করছি পয়লা আগস্ট অঘোর চতুর্দশীতে। ভুল বললাম, পয়লা সেপ্টেম্বর অঘোর চতুর্দশীতে। আটই সেপ্টেম্বর দরবার, পয়লা সেপ্টেম্বরের মধ্যে যাদের যাদের নাম রেজিস্ট্রি হবে, আমি এটা পনেরো জনকে দিয়েছি, আমি এটা পনেরো জনকে দিয়েছি। যারা যারা নাম রেজিস্ট্রি করবে তারা পাবে। অঘোর চতুর্দশীতে চিতায় বসে তৈরি হবে, এটি চিতায় বসে বটুক জাগবে, কাল ভৈরব জাগবে, যাতে ন ন গ্রহ শান্ত হয়, আপদ বালাই দূরে যায় এবং শনি রাহু কেতু মঙ্গল যে দাপুটে গ্রহের দাপট থেকে মানুষ মুক্তি পায়। আগামী আটই সেপ্টেম্বর আমার পাপিয়ার নেতৃত্বে ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। আমি চাই প্রত্যেকটা মানুষের গলায় ঝুলুক এই সিদ্ধ লকেট এবং কবচ দেয়া হচ্ছে, যন্ত্রম, লকেট, কবচ। এটা মারাত্মক সিদ্ধ বটুক ও কালভৈরব একই সাথে থাকছে। এটা মারাত্মক একটা বড় প্রকল্প, কারণ এক একটা দিব্য দরবার মানেই দিব্য কৃপা বর্ষণ, প্রকল্প বিক্রি হয় না। আমি বারবার বলি, একটা টাকা লাগে না। আজকেও আমরা গোমতী চক্র দিয়েছি, আজকেও আমরা গোমতী চক্র দিয়েছি। এই গোমতী চক্র দেওয়ার জন্য কোনো টাকা লাগেনি। আগামী দোসরা আগস্ট আশ্রম থেকে শ্রাবণ শিবরাত্রিরে যারা পার্থিব শিব গড়বে, যারা পার্থিব শিব মাটি দিয়ে গড়ে আনবে, তাদের প্রত্যেকের রুদ্রাভিষেক করে দেয়া হবে সেই শিবগুলোর, সেই শিবজিদের অভিষেক হবে। এবং যারা যারা ওয়ান ডে রুদ্রাভিষেক করাতে চাইছে তাদের নাম গোত্র ধরে ষোড়শ প্রচারে পূজা হোম যজ্ঞ হবে, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পার্থিব শিব পূজা হবে, মাটি দিয়ে বারোটি শিবলিঙ্গ তৈরি হবে, গোরাজি তৈরি হবে, গণেশজি তৈরি হবে, নন্দীজি তৈরি হবে। আমি জানিয়ে দিলাম, আগামী দোসরা আগস্ট ওয়ান ডে রুদ্রাভিষেক, ওয়ান ডে মহামৃত্যুঞ্জয় হবন, শিব শক্তি যন্ত্রম যেটা দেবতাদের কাছেও দুর্লভ, এবং তার সঙ্গে শুলো পানি সিদ্ধ লকেট যেটি এক লক্ষ জপে। যারা প্রকল্প পায়নি আমি অ্যাডমিনদের বলবো নতুনদের আগে দাও, নতুনদের আগে প্রকল্প দাও। আমি অ্যাডমিনদের বারবার বলবো, আমি অ্যাডমিনদের বারবার বলবো নতুনদের আগে প্রকল্প দাও, যারা প্রকল্প পায় না তাদেরকে আগে দাও। আমরা অবশ্যই এই যে প্রকল্প, কোনো টাকা কোনো পয়সা আশ্রম নেয় না, এটা প্রত্যেকের জানা প্রয়োজন। চলে আসবো মূল বিষয়, মূল বিষয়ে চলে আসবো। আজকে একত্রিশে জুলাই থেকে শুক্র কর্কট থেকে সিংহ রাশিতে আসছে। তার ফলে যে যে রাশিগুলোর বিশেষভাবে ভাগ্যের দরজা খুলছে সেই সেই রাশিগুলো হলো মেষ রাশি, পঞ্চমে শুক্র বিশেষ লাভ, ধনলাভ, মানপদ প্রতিষ্ঠা, আর্থিক উন্নতি, লাইট ক্যামেরা স্টুডিওর সঙ্গে যুক্ত যারা তাদের জন্য বেশ ভালো। বৃষ রাশির ফোর্থ হাউসে শুক্র বিশেষ শুভ, তবে কুসঙ্গ থেকে সাবধান, বদনাম যোগ আসতে পারে। কর্কট রাশির দ্বিতীয় ধনভাবে রয়েছে, মারাত্মক শুভ। তুলা রাশির পঁচিশ দিন ব্যবসায় বিশেষ শুভ, সর্বাধিক শুভ কুম্ভ রাশির।
সবচেয়ে শুভ কুম্ভ রাশির, কারণ সপ্তমে শুক্র আর্থিক দিকে শুভ, মানপদ প্রতিষ্ঠার ক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে শুভ, সামাজিক কর্মকাণ্ডের ক্ষেত্রে শুভ। আর এই কথা বারবার বলবো যে এই যাদের শুভ রয়েছে তাদের প্রত্যেকের ভীষণভাবে উচিত এই সময় ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ এই মন্ত্র দুপুর একটা থেকে দেড়টার মধ্যে জপ করা, আরো ভালো ফল হবে, আরো ভালো ফল হবে, এটা আমি বারবার করে বলবো। মারাত্মক একটা ভালো ফল পাবেন। আমি বলবো अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two nine four five six one, two nine four five six one. इसको मिराकली इतना ताकत है, ये मिराकल घटाएगा। ये नंबर जो रिकल करेगा, जो लिखेगा, उसको तकदीर बदल जाएगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম বলবো, তার আগে বলবো উত্তর দিনাজপুর, মালদাহ এবং আমাদের জলপাইগুড়ির অ্যাডমিন ঝুলন দাস অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকার জন্য আশ্রম থেকে তাকে অ্যাডমিনশিপ পদ থেকে চিরতরে বাতিল করা হয়েছে, চিরতরে বাতিল করা হয়েছে। জলপাইগুড়ির মানুষ দীপেন্দ্র কিংবা রিঙ্কু দাসের ওখানে দুটো গ্রুপ রয়েছে। ময়নাগুড়ি জলপাইগুড়ির আমি অ্যাডমিন দেবো দোসরা আগস্টের পর, মালদায় অ্যাডমিন প্রায় ঠিক দোসরা আগস্টের পর আমি ঘোষণা করব, নতুবা এক মাস পর। আমি এক মাস আশ্রমের কাছে নাম লেখাচ্ছে, মানুষ অলরেডি প্রচুর নাম লিখিয়েছে, আমায় কর্তৃপক্ষ জানিয়েছে প্রচুর নাম লেখাচ্ছে। সুলোপানি লকেট আমরা পৌঁছে দেব একদম মালদার মানুষ মালদায় বসে প্রকল্প পাবে, সুলোপানি লকেট পাবে, সিদ্ধ লকেট পাবে, সিদ্ধ যন্ত্রম পাবে, সব পাবে, কোনো চিন্তা করতে হবে না। আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল দশটা ছেচল্লিশ থেকে বারোটা সাতাশ, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে সাড়ে চারটে। মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S U P W safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। ভয় কি, আমি তো আছি। জয়।